ধলাই জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে সিএমও ধলাই জেলার কনফারেন্স হলে ধলাইয়ের অধীনে টিকাদান বিষয়ক মিডিয়া সেন্সিটাইজেশন ওয়ার্কশপ আয়োজন করা হয়। এদিনের এই মিডিয়া ওয়ার্কশপে উপস্থিত ছিলেন doctor Pritam Debbarma, doctor Sudhir Debbarma, D P M Dipen Kar, media in charge Jayati Chakma, Asha manager Ashok Das ও অন্যান্যরা। এদিন ডক্টর প্রীতম দেববর্মা সাংবাদিকদের সামনে স্বাস্থ্য সচেতনতামূলক বিভিন্ন বিষয় তুলে ধরেন। ধলাই জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে শিশুর জন্মের পর থেকে নানা ধরনের টিকাকরণ করা হচ্ছে। রুবেলা, হাম, কুষ্ঠরোগ, ম্যালেরিয়া সহ বারোটি বিষয়ের উপর টিকাকরণ করা হচ্ছে। প্রত্যন্ত এলাকায় গিয়ে স্বাস্থ্যকর্মীরা এই টিকাকরণ করছেন।
ওয়ার্কশপ ডাকাইছি কারণ আমরা চাইতেছি যে জনসাধারণরা ইমিউনাইজেশনের সম্বন্ধে যাহাতে জানতে পারে, যত যতগুলি ইনফরমেশন আছে তারা যাতে জানতে পারে। কারণ আপনার মাধ্যমে, আপনার সাহায্যে তারা আমরা আমরা যাতে তারা তারারে জানাইতে পারি, খবর দিতে পারি, আর যাতে কালকে আমরা বেনিফিশিয়ারিরা সব যাতে আগে আসে টিকা নেওয়ার জন্য। আমরা ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউলের মাধ্যমে বারোটা ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজ আছে, এই বারোটা ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজের আটকানোর জন্য আমরা টিকা করাই। ওখানে ছয়টা ভাইরাল ডিজিজ আছে এবং ছয়টা ব্যাকটেরিয়াল ডিজিজ আছে। এই ডিজিজগুলি, এই রোগগুলি আমরা টিকা দিয়া, সময় মতো টিকা দেওয়ার পরে আমরা আটকাইতে পারি, যাতে আজকের বাচ্চা যদি সুস্থ থাকে কালকের ভবিষ্যৎ এই বাচ্চারাই হইব। এই কারণে আমরা টিকা করাইতেছি। এবং যারা যারা আমরা ডিস্ট্রিক্টে প্রতি বুধবার একটা ফিক্স আড়াই সেশন হয়, যেখানে sub centre, P H C, M C H clinic এবং ডিস্ট্রিক্ট হাসপাতালে প্রতি বুধবারে একটা সেশন হয়, যেখানে বেনিফিশিয়ারিটা আয়া টিকা নিতে পারে। আর কোনো কারণে যদি বুধবারে কোনো কারণে যদি কেউ কোনো বেনিফিশিয়ারি আইতে পারছে না সাব সেন্টারে বা পিএইচসিতে বা ডিস্ট্রিক্ট হাসপাতালে, তো তারার জন্য একটা আউটরিচ সেশন করা হয়। এরপরে একটা টিআইএস সেশন হয়। আমরা একশো বাইশটা সাব সেন্টারের মধ্যে পঁয়ষট্টিটা সাব সেন্টার আছে যারা আমরা টিআইএস অ্যালাউ করছি, ট্রাইবাল ইমিউনাইজেশন স্ট্র্যাটেজি, যেখানে আমরা বাড়ি বাড়ি ঘরে গিয়া টিকা দেওয়া হয়। এমপিডব্লিউ, এএনএম, সিএইচও তারা সেশন প্ল্যান করে, প্ল্যান করিয়া অনেক গভীর ভিতরে যারা আইতে পারে না বা কোনো কারণে আমরাও যাইতে পারে না, অসুবিধা হয়, তো ওখানে গিয়া টিকা করা হয়।
কি কি ডিজিজ উপর টিকাকরণ চলছে এখন?